শুয়ে আছেন উপমহাদেশের প্রখ্যাত আধ্যাত্মিক গবেষক ও অলিকুলের শিরোমণি শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাই। উপমহাদেশের প্রখ্যাত আধ্যাত্মিক গবেষক শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফ। ভক্তগণ ওনার কবর জিয়ারত করাচ্ছেন। দেখেন ওনার ভক্তরা ওনার ভক্তরা ওনার কবর জিয়ারত করাচ্ছেন।
আসসালাম বাদশাহ রাসূলুল্লাহ আলাইহি
এই আধ্যাত্মিকের রওজা মুবারকে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তগণ এসে এখানে কবর জিয়ারত করায়। এখানে আছে আপনার মাজার শরীফ। এটা হচ্ছে কিস্তির পাথর, কিস্তির পাথর। হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ কালো পাথরকে কিস্তি তৈরি বানিয়ে আরব থেকে সাগর পথে এখানে আগমন করেন। দেখেন নারী পুরুষ সকলেই এখানে প্রত্যেকের যার যার চাওয়ার জন্য। ওদের সবচেয়ে বড় বিশ্বাসটা হচ্ছে ওনারা মনে করেন যে এখানে আসলে ওদের মনের আশাটা পূর্ণ হবে। এই তো চুমু খাচ্ছেন, দেখেন মহিলারাও চুমু খাচ্ছেন। আমি পাথরটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে সে পাথর। যেটাকে কিস্তি পাথর বলা হয়। হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কালো পাথর, কিস্তি পাথর। মানে ওদের সবচেয়ে বড় বিশ্বাসটা হচ্ছে যে এখানে আসলে ওদের মনোবাসনা পূর্ণ হবে, মনের আশা পূর্ণ হবে, সেটাই ওনাদের বিশ্বাস।
Incoming voice call from plus eight eight zero nine six one three eight two one four eight nine on SIM SIM one.